পারি না, ঘুমাইতে পারি না।
পারি না, ঘুমাইতে পারি না।
নবী কই?
নবী কই আমরা জানি না কই।
কয় আমরা জানি না কই। তিনি কানতে কানতে ঘরে চলে আসলেন।
তিনি কাঁদতে কাঁদতে ঘরে চলে আসলেন।
তিনি সন্দেহ পোষণ করলেন নবী বোধহয় চলে গেছে।
তিনি সন্দেহ পোষণ করলেন, নবী চলে গেছে।
আহ আহ এই ছেলেটা বসাই দেন তো ভাই, এই যে ভাই, এটা কি করলেন আপনি?
আহ আহ এই যে ভাই, এটা কি করলেন আপনি?
এই সময় এই কাম করে মানুষে?
এই সময় কাম করে মানুষে, একটু সিফা দিয়া বল, বুঝছে না।
একটু সিফা দিয়া বল, উনি বুঝছে না। একটু বসেন, আমি আর লম্বা না, একটু সামান্য কয়েক মিনিটের ভিতরে শেষ করে দেব।
একটু বসে, আমি আর সামান্য কয়েক মিনিটের ভিতরে শেষ করব।
এখন আব্দুর রহমান গিয়া দেখে নবী নাই, কথা মনে আছে তো ইনশাআল্লাহ?
তখন আব্দুর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আব্দুর রহমান ঘরে গেলেন,
আব্দুর রহমান ঘরে গেলেন,
নিজের কিছু কাপড় চোপড় কিছু টাকা পয়সা একটা পটলার ভিতরে নিলেন।
নিজের কিছু কাপড় চোপড়, কিছু টাকা পয়সা একটা পটলার ভিতরে নিলেন।
সীমান্ত ক্রস করবেন মক্কার সীমান্ত প্রহরী যারা, ওরা মক্কার কাফের যুবকেরা দাঁড়িয়ে গেছে।
সীমান্ত ক্রস করবেন মক্কার সীমান্ত প্রহরী যারা, ওরা মক্কার কাফের যুবকেরা দাঁড়িয়ে গেছে।
ডাক দেয়া কয়, কই যান?
ডাক দেয়া কয়, কই যান?
কয় কয় তোমরা কারা?
কয়, তোমরা কারা?
আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবা দাঁড় করাই দিছে, কাউকে যাইতে দেওয়া হবে না।
আবু জেহেল সাহেবা দাঁড় করাই দিছে, কাউকে যাইতে দেওয়া হবে না।
আব্দুর রহমান ইবনে আউফকে টেনে টেনে দারুণ নাদওয়া তৎকালীন সংসদ সেখানে নিয়ে আসা হলো।
আব্দুর রহমান ইবনে আউফকে টেনে টেনে দারুণ তৎকালীন সংসদ সেখানে নিয়ে আসা হলো।
আবু জেহেল কয়, ভাই সাহেব আপনি তো সুন্দর মানুষ, ভদ্র মানুষ, চেহারাও সুন্দর, চলেনও ফিটফাট, কই যাইতেছিলেন?
আবু জেহেল কয়, ভাই সাহেব আপনি সুন্দর মানুষ, ভদ্র মানুষ, চেহারাও সুন্দর, চলেনও ফিটফাট, কই যাইতেছিলেন?
আব্দুর রহমান বুঝে নাই, খুশি মনে খোলা মনে সরলভাবে বলে ফেলছেন, এই মক্কায় নবী নাই, আমি এই মক্কায় থাকতে পারবো না, আমি চলে যাব মদিনা।
আব্দুর রহমান বুঝে নাই, খুশি মনে খোলা মনে সরলভাবে বলে ফেলছেন, এই মক্কায় নবী নাই, আমি এই মক্কায় থাকতে পারবো না, আমি মদিনা।
কয় টুপিটা খুলেন দেখি, এই টুপিটা কোন টাকায় কিনা, মক্কার না মদিনার?
কয়, টুপিটা খুলেন দেখি, এই টুপিটা কোন টাকায় কিনা, মক্কার না মদিনার?
কয় মক্কার।
কয় মক্কার।
পাঞ্জাবি? কয় মক্কার।
পাঞ্জাবি? কয় মক্কার।
খুলেন সব।
খুলেন এবার তিনি চিন্তা করলেন, আবার লুঙ্গির কথা বলবে, ভদ্র মানুষ।
এবার তিনি চিন্তা করলেন, এবার বোধহয় ওরা লুঙ্গির কথা বলবে, ভদ্র মানুষ। তিনি কাঁদতে শুরু করলেন, আবু জেহেল আমার টাকাগুলো নিয়ে যাও, আমার বাড়িগুলো নিয়ে যাও, আমার এর খেজুর বাগান তোমার, এত মানুষের সামনে আমার উলঙ্গ করাইয়া লজ্জা দিও না,
তিনি কাঁদতে শুরু করলেন, আবু জেহেল আমার টাকাগুলো নিয়ে যাও, আমার বাড়িগুলো নিয়ে যাও, আমার খেজুর বাগান তোমার, এত মানুষের সামনে আমার লজ্জা দিও না,
আমারে ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আব্দুর রহমান তার জমানো টাকাগুলা নিয়ে গেল, ওরা পাঞ্জাবি খুলে ফেললো, টুপি খুলে ফেললো।
আব্দুর রহমান তার টাকাগুলো নিয়ে গেল, ওরা পাঞ্জাবি খুলে ফেললো, টুপি খুলে ফেললো।
আব্দুর রহমান ঘরের ভিতরে গিয়ে কাঁদতেছেন, ও নবী আপনারে ছাড়া আমি বাঁচবো না, আপনারে না দেখলে আমি দিন যাবে না, রাত কাটবে না।
আব্দুর রহমান কাঁদতেছেন, ও নবী, আপনারে ছাড়া আমি বাঁচবো না, আপনারে না দেখলে আমি দিন যাবে না, রাত কাটবে না।
আমি চোখ বন্ধ করলে নবীর চেহারা দেখি, খাইতে গেলে খাইতে পারি না, গলার মাঝে খানা আটকে যায়, আপনারে ছাড়া আমি তো বাঁচবো না গো নবী।
আমি চোখ বন্ধ করলে নবীর চেহারা দেখি, খাইতে গেলে খাইতে পারি না, গলার মাঝে খানা আটকে যায়, আপনারে ছাড়া আমি তো বাঁচবো না গো নবী।
সবাই ঘুমিয়ে পড়ল, গরুগুলো গোয়াল ঘরে, পাখিরা তারা পন্নিরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগনা নাই, আব্দুর রহমানের চোখে ঘুম নাই।
সবাই ঘুমিয়ে পড়ল, গরুগুলো গোয়াল ঘরে, পাখিরা তারা পণ্ডিরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগনা নাই, আব্দুর রহমানের চোখে।
আব্দুর রহমানের চোখে ঘুম নাই, শেষ রাত হয়ে গেল। আব্দুর রহমান আস্তে করে ঘর থেকে বের হলেন, পাঞ্জাবি নিলেন না, টাকা পয়সা নিলেন না, পরনে একটা পুরান লুঙ্গি পরলেন, কেউ যত সন্দেহ করতে না পারে। তিনি মদিনা মক্কার যুবকগুলা ঘুমিয়ে পড়েছে শেষ রাতে। তিনি বর্ডার ক্রস করলেন, সারাটা রাত তিনি হাঁটেন, সারাটা দিন তিনি গুহার ভিতরে লুকাই থাকে। দিন যায় রাত যায়, মদিনা আসে না, মক্কার পথ আর শেষ হয় না। একদিন সুবহি কাজিব, আধো আধো আলো, আধো আধো অন্ধকার। আব্দুর রহমান ইবনে আউফ চিন্তা করলেন, এখন তো সূর্য উঠে যাবে, আমি ধরা পড়ে যাব। তিনি দৌড় দিয়ে একটা খেজুর বাগানে লুকালেন। খেজুর বাগানে লুকিয়েছেন, হঠাৎ করে তিনি কান পেতে শুনলেন কে যেন ডেকে কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি বুঝে ফেললেন আমি মদিনার কাছাকাছি চলে আসছি। তিনি আস্তে করে বের হলেন, দৌড়ে গেলেন মসজিদের কিনারে। কেউ তারে চিনে না, তিনিও কাউরে চিনেন না। ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে ঢুকলেন। আল্লাহর নবী মসজিদে ঢুকলেন, ইমামতি করলেন, নামাজ হয়ে গেল। নামাজ শেষে নবীর একটা অভ্যাস ছিল, মুসল্লিদের দিকে তিনি ঘুরে বসতেন। তিনি ঘুরে বসে জিজ্ঞেস করেন, বাবারা কেমন আছো সবাই? কইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই ভালো আছি। নবীজি বললেন, ওই কোনায়টা কে বসে আছে খালি গা? এইরকম একটা সাহাবা ছিল আমার মক্কা, এইরকম একটা সাহাবা ছিল আমার মক্কায়, নাম তার আব্দুর রহমান। তে আমার বড় পাগল ছিল। তে জানি কেমন আছে মক্কায়, তোমারে দেখতে পুরো আব্দুর রহমানের মতো মনে হয়। আব্দুর রহমান আস্তে করে দাঁড়ালেন, গাল বেয়ে টপ টপ করে পানি পড়ে। আব্দুর রহমান ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আব্দুর রহমান। কমা, আমার আব্দুর রহমান তরনা দুষ্ট দুষ ছিল, আমার আব্দুর রহমানের গায়ের রং ফর্সা ছিল, আমার আব্দুর রহমানের চোখগুলো ভাসা ভাসা ছিল। তুমি আব্দুর রহমান না, তোমার তো হাড্ডিগুলা দেখা যায়, পেটের সাথে পিঠ লেগে গেছে, গালের চামড়া ভেতরে ঢুকে গেছে। আব্দুর রহমান চিৎকার করে কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আব্দুর রহমান। আমি আজকে এতদিন হয় আপনি আসার পরে একদিনও গোসল করতে পারি নাই।
আমি মাঝে মাঝে পাহাড়ি ঝর্ণা থেকে পানি খেয়েছি, আমি মজার কোনো খাবার পাই নাই গো নবী, গোসল করতে পারি নাই। এই আপনার আব্দুর রহমান। আল্লাহ নবী হু হু করে কেঁদে উঠলেন। তিনি হাত দুটা বাড়ায় বলেন, আয় আয় আমার কাছে আয়, আমার কাছে আয় আব্দুর রহমান। সবাই রাস্তা করে দিলেন। আব্দুর রহমান মাথাটা নিচু করে নবীর কিনারে গেলেন। নবী লাফ দিয়ে উঠলেন, হাত ছড়িয়ে দিলেন। আব্দুর রহমান লাফ দিয়া নবীর বুকে পড়ে যায়। আব্দুর রহমান হাউমাউ করে কান্দে, কতদিন হয় নবীর জান্নাতি গন্ধ পাই না, নবীর গায়ের জান্নাতি গন্ধ পাই না, আজকে কতদিন হয়। চাপতে ধরলেন, নবীর বুকের ভিতরে নাক ঘষে ঘষে গন্ধ নিচ্ছেন। নবীও কান্দে, নবীর চোখের পানি দিয়ে আব্দুর রহমানের পিঠ ভিজে যায়, আব্দুর রহমানের চোখের পানি দিয়া নবীর বুক ভিজে যায়। আব্দুর রহমানও ছাড়ে না, নবীও ছাড়ে না। কিছুক্ষণ পরে আস্তে করে নবী ছেড়ে দিলেন। আব্দুর রহমান চুপটি করে বসে গেলেন। আবার ডাক দিয়ে আব্দুর রহমান জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুর রহমান কোনোদিন কাউরে গালি দেই নাই, কোনোদিন কারো টাকা মেরে দেই নাই, কোনোদিন কারোর উপরে হাত উঠাই নাই, কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই। আমার অন্যায়টা কি? আমার কি অন্যায়? কেন আবু জাহেল আমার টুপিটা খুলে ফেললো? কেন আমার পাঞ্জাবি খুললো? আমি কি অন্যায় করছিলাম? আমার অপরাধটাকে আপনি নবী বলে দেন। আল্লাহর নবী কয়, তোমার সেই অপরাধ আমারও তো সেই অপরাধ। আমি কেন মক্কা ছাড়া লাগলো? আমি কি ছাড়তে চাইছিলাম? আমি কেন ছাড়লাম? আমার যেই দোষ তোমারও সেই দোষ। কয় দোষটা কি? আল্লাহর নবী কয়, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তোমাদের কোনো অপরাধ নাই, অপরাধ একটাই, তোমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছো, ঠিক কিনা? আমাদের একটাই অপরাধ, ফিলিস্তিনের মুসলমানের একটাই অপরাধ, কাশ্মীরের মুসলমানের একটাই অপরাধ, আরাকানের মুসলমানের একটাই অপরাধ, বাংলার মুসলমানের একটাই অপরাধ, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা? এই অপরাধে যদি অপরাধী হওয়া লাগে, আমরা গাজীপুরের মানুষ সেই অপরাধে অপরাধী হইতে রাজি আছি, ঠিক কিনা কহ? ঠিক কিনা কহ?
দিনকে বিক্রি করে দেওয়া যাবে না, দিনকে ধ্বংস হতে দেওয়া যাবে না। আমার ইব্রাহিম খলিল ভাই এই এলাকার মানুষগুলার ঘরে ঘরে দিনের আলো পৌঁছে দেওয়ার জন্যে, বাচ্চাদেরকে কোরআনের আলোয় আলোকিত করার জন্যে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে দিনের পথে নিয়ে আসার জন্যে আমার ভাই ফয়েজিয়া মাদ্রাসা করেছে। আমার নামের সাথে নামের অংশ মিলে গেছে, এত সুন্দর করে মাদ্রাসা সাজাইছে। ভাই অনুরোধ করে বলে যাই, তোমরা যারা গার্মেন্টসের লোক আছো, তুমি একটা বাচ্চা অন্তত মাদ্রাসায় দাও, সবগুলা বাচ্চারেও দাও, পাঁচটা বছর মাদ্রাসায় পড়াও, তারপর স্কুলে নিয়ে যাও, তারপরে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, আমার আপত্তি নাই। পাঁচটা বছর যদি সে সহি করে কোরআন পড়ে, কবিরা গোনাগুলো চিনে যায়, হালাল হারাম বুঝে, ডাক্তার হইলেও সে আর অপারেশন সিজারের নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না, ঠিক কিনা? তাহলে তুমি পাঁচটা বছর কোরআন শিক্ষা দাও, হালাল হারাম শিক্ষা দাও, সে ইঞ্জিনিয়ার হইলে ব্রিজের ভিতরে রডের বদলে আর বাঁশ দেবে না, ঠিক কিনা কও? দোকানদার হইলে সে আর দোকানের ভিতরে ওই দুই নম্বরই মাল বিক্রি করবে না। সে যদি কাস্টমার হয়, দোকান বাকি খাইয়া দোকানদারকে আর ঘোরাবে না, ঠিক কিনা? সুতরাং ছয়ত্রিশ বছর আমি মুশতাক ফয়েজি মাহফিল করি, এ জায়গাটাতে আমার আর কখনো আসা হয়ে ওঠেনি। যদিও আমি প্রথম এসেছি, আমার মন ধরেছে। বাচ্চাটারে বসান্ত বসান্তে যেখান থেকে উঠে গেছে, হ্যাঁ না বসা, হাই হাই ছেলে, যেখান থেকে গেছো ওইখানে আসো। আমি উঠেন। প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না, সব মাহফিল এক মাহফিল মনে করেন না। আজকে আমি যখন কুমিল্লা থেকে রওনা করি, অঝোর বৃষ্টি ঝরেছে। আমার পিএস ইব্রাহিম খলিল ভাইকে জিজ্ঞেস করেছে, আমরা কি রওনা করব? কয় হ্যাঁ, গাজীপুরে কোনো বৃষ্টি নাই। আয় ছেলে আয় বসো। একটা লোককে উঠতে দিয়েন না দয়া করে, একটা লোকও দয়া করে উঠবেন না, আমাকে কয়েকটা মিনিট সময় দেন। আমি ছয়ত্রিশ বছর মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের এই মাহফিলে কদম দিয়ে আমি মোশতাক ফয়েজির মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। যদি কেউ হুজুর বুঝলেন কেমনে? এই যে বললাম কুমিল্লাতে অঝোর বৃষ্টি আর তোমাদের এখানে বৃষ্টি নাই। বৃষ্টি থাকলে কি বসতে পারতা তোমরা? তারপরেও বুঝেন না মাহফিল কবুল হইছে না না হইছে। তারপরে মাহফিল থেকে চলে যেতে মন চায়। আপনি কি মাহফিল বুঝেন কারে কয়? আপনি তো কিচ্ছু দেখেন না, ফেরেশতা দেখে। আপনার আব্বা আমার আম্মা যাদেরকে কবরে শোয়াইছেন, মাহফিলের চতুর্পাশ দিয়ে।